কে বলে যে ঢাকায় ভালো মানের মাল, ভালো মানের প্লাই দেয় না, ভালো মানের, আশা করি আগের ওই দিন শেষ। এই যে দেখেন, এটা গর্জনের প্লাই, অরিজিনাল সিল সহ প্লাই তাও দেওয়া। এই যে দেখেন, হ্যাঁ সিল সহ প্লাই দেওয়া, তাও ভিতরের কাজের জন্য, ভিতরের কাজের জন্য যে যেভাবে টাকা দিব ওইভাবে ঢাকা থেকে আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো মালটা দেওয়ার।
সিল সহ। জি
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমাদের মাল যায়, টেকনাফ থেকে তেতুলিয়া সব, যে এমন কোনো জায়গা নাই আল্লাহর রহমতে শিফা সাউন্ডের মাল না আছে, যারা বাংলা মাল ইউজ করে।
জি ভাইয়া,
অবশ্য ভাই আমরা অনেকে বলে কি চায়না মাল বা এই চায়না চায়নার সাথে আমরা কখনো কম্পেয়ার করি না। আমি বাংলা মাল তৈরি করি, আমি বাংলা নিয়েই গর্ব করি।
জি ভাই, জি
এলেঙ্গি করা, একদম কাস্টমার যেভাবে অর্ডার দেওয়া, স্পিকার এলেঙ্গি করা, এটা পার্টিশনটা পর্যন্ত পেলাই ভাই, হ্যাঁ ভিতরে পার্টিশনটা পর্যন্ত পেলাই।
পার্টিশনটা।
আর এই যে দেখেন আর সি বাষট্টি আঠাশ, খান আপনি ভিতরেও পর্যন্ত কোথাও গর্জনের প্লাই ছাড়া নাই, ভিতরেও কোথাও গর্জনের প্লাই ছাড়া নাই, হান্ড্রেড পার্সেন্ট গর্জনের প্লাই দিয়া।
জি ভাই, হুম
এই যে দেখেন ক্যাটকিং এর লোগোটা দেখান, হান্ড্রেড পার্সেন্ট গর্জনের প্লাই দিয়া সামনে ভিতরে সব জায়গায়।
জি
এইগুলো রং করার আগে, রং করার আগের বাক্স, হ্যাঁ রং করার আগে, এখনো রং হয় নাই, শুধু পুটিং হয়েছে।
জি রং করার আগের বাক্স।
এই যে এগুলো পুটিং।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু শিফা সাউন্ড সিস্টেমের যে কারখানা রয়েছে, এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু সাপের কালেকশন রয়েছে। আপডেট আপডেট যারা মালগুলো নিতে চান অবশ্যই যে নাম্বার রয়েছে স্ক্রিনের, এখানে কিন্তু ফোন দিয়ে কিন্তু এইসব কালেকশন কিন্তু নিয়ে যেতে পারবেন।
হাবিব, হাবিবনগর মাঠের কোনায় বাবা, হাবিবনগর মাঠের কোনায়,
আজকে এই সবে এসেছে এবং এই সবে কী কী মাল বাস নতুন সাপ রয়েছে সেগুলো আজকে কিন্তু আপনাকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা কর।
মাঠের কোনায় অবশ্য মাঠের কোনায় এলে দেখ আমার লগে যে বাইরে গেছিল এই গেট।
আসসালামু আলাইকুম জানাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে তো আপনাদের কারখানায় চলে আসলাম ভাই, এখানে তো অনেক ভাই সাপের কালেকশনগুলো রয়েছে ভাই।
এটা দুর্গা পূজা উপলক্ষে এই সাপগুলা ডেলিভারি যাবো, এই জন্য আপনার টাকা এই যে দেখেন, এটা আজকে প্রায় ছয় থেকে সাত পেয়ার সাপ।
জি জি চারা জালি দিয়ে করা।
এটা চায়না জালি দেওয়া করা, হ্যাঁ চায়না জালি দেওয়া করা
ওরে ভাই,
এগুলো। এটা শেয়ারের, শেয়ারের এটা মাঝে স্টেপ আছে আর এটা স্টেপ নাই।
সিয়ারের
এটা চাইনিজ, এটা হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ।
স্টেপ ছাড়া চাইনিজ।
আর মালের ঢালাইটা দেখান,
ওরে ভাই মালা ঢালাই তো অনেক সুন্দর।
হ্যাঁ একদম সেম অরিজিনালের মতো করার চেষ্টা করছি ই করা।
জি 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 ভাইয়া,
আর এটা শেয়ারের, এটা ইন্ডিয়ান নেট। আমাদের কাছে ইন্ডিয়ান চায়না দুইটা নেটে আছে ভাই, যে যেভাবে নিবো চায়না নেট করলেও পারবো, ইন্ডিয়ান নেট করলেও পারবো।
জি
কারণ বডির অর্ডার নিয়ে যে কোনো ধরনের যে যেভাবে বলবো ওইভাবে করে দেওয়া যাইব, হ্যাঁ ওইভাবে করে দেওয়া যাইব।
ও করে দেওয়া যাবে। জি ভাই, তারপর এই পাশে।
এই যে এই যে শেয়ারের এই এই জোড়া আর কি চলে যাবে আর কি ইন্ডিয়ান।
জি ভাইয়া, আরসিএফ
এই যে আরসিএফ চায়না জালি চায়না, হ্যাঁ আরসিএফ এর সাপ জালি চায়না, হ্যাঁ নেটগুলো চায়না আপনার, এবং ঢালাইটা ওয়াটার প্রুফ ঢালাই, হান্ড্রেড পার্সেন্ট গর্জনের প্লাই দেওয়া করা।
একটা চানা জালির হবে। জি
এগুলো অর্ডারি মাল, এই জন্য আপনি অর্ডারি মাল, আপনি যে কোনো অর্ডারি মাল যেই যেভাবে বলবে ওইভাবে দেওয়া যাবে। হান্ড্রেড পার্সেন্ট গর্জনের যে প্লাই, ওই প্লাই দিয়ে করা হয় মাল। আপনার আজকে কাজেরও কিছু ভিডিও দেখাবো, যে প্লাই কোন প্লাই দিয়ে কাজ মানে মাল তৈরি করি ওটাও দেখাবো।
জি
এই যে আছে আরসিএফ এক জোড়া, তারপরে আপনার এই যে আছে লায়ন, মানে জেবা ব্র্যান্ডের একটা, এটা প্রায় শেষ পর্যায়ে মালটা এই পূজায় হয়তো শেষ হয়ে যাবে, আর কয়েক জোড়া মাল আছে মাত্র।
জি জি জি
এটা এগুলো এটা বিক্রি করছি পঁচিশ হাজার টাকা জোড়া, হ্যাঁ পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা করে জোড়া।
এটা বইয়ের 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 চায়না জালি, চায়না ফ্ল্যাটটা, চায়নার মধ্যে দুটা জালি আছে, একটা ফ্ল্যাট একটা রাউন্ড।
জি ভাইয়া, জি রাউন্ড।
চায়নার মধ্যে দুটা জালি আছে আমাদের কাছে, ফ্ল্যাটটাও আছে, সাইড সাইড বর্ডারটাও আছে, একদম কোম্পানির বাক্সে ওটাও আছে, দুইটাই আছে।
আর এই যে এই পাশে যেটা আছে
এটা আমাদের নতুন দুর্গাপূজা উপলক্ষে একদম নতুন জালি, একদম হ্যাঁ বল ছিদ্র।
বল। জি
এটা আপনার ওইভাবে নাম দেওয়া, আমরা নিজের এই চায়না থেকে ওই করে আনছি, ডিজাইন করে আনছি। এটা এটা নাম আপনার সেন্ডি অথবা ফেডিকো যে যেটা দেয় আর কি।
এখন তো নাম ঠাম দেওয়া হয় নাই। জি ভাইয়া,
রংটা ভাই, আমাদের রংটা বিশেষ করে রঙের গ্যারান্টি। হ্যাঁ, রংটা চায় না।
রঙের গ্যারান্টি। জি ভাইয়া, তার পাশে যে একটা আছে। জি ভাইয়া, তারপর যে একটা আছে।
এই যে এটা দেখেন, এই সাপটা একটু দেখান। সাপ, এই সাপটা মোটামুটি পূজা উপলক্ষে আনছিলাম, খুবই মানে এত রানিং হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে।
হুম
চায়না জালি খুবই সুন্দর লাগে দেখতে।
হুম
আপনার এর এক এক পেয়ার সাপ আমি পেস্টিং কাভার সহ বিক্রি করতেছি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা করে।
পেস্টিং কাভার দিয়া এই আজকে প্রায় পাঁচ থেকে ছয় পেয়ার সাপ বিক্রি করলাম, এগুলো তিরিশ হাজার টাকা।
জি ভাইয়া, আর এটা
এটা শেয়ারের চায়না জালি, শেয়ারের চায়না জালির সাপ।
শেয়ারে।
এই দেখেন একদম জালিগুলো একদম চায়না জালি ফিনিশিং এ অন্যরকম।
হুম
এগুলো পেস্টিং কাভার দেওয়া তিরিশ হাজার টাকা পেয়ার। আর যদি কেউ কয় পেস্টিং কাভার নেবে না, নর্মাল কাভার দিয়ে নেবে, তাহলে অবশ্যই সেক্ষেত্রে রেটটা কমে যাবে গা।
হুম
আর যদি বলে যে না ভাই মার্কেট সাপ, আমাদের এখানে দামি থেকে কম দামি সবই আছে, মানে সবাই তো আর বাজেট ওইরকম হয় না যে বেশি দামে নিবো। এক পেয়ার সাপ কমপ্লিট করতে আমরা আহ পঁচাত্তর হাজারের মধ্যে কমপ্লিট করে দিই, চাইলে ষাটের মধ্যে কমপ্লিট করে, আবার চাইলে এক লাখের মধ্যে ই করা সম্ভব।
তাই ঠিক আছে ভাই, আপনাদের যে কারখানায় যে আসতে হলে ভাই কীভাবে আসতে হবে?
ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ গুলিস্তান থেকে দশ টাকার বাস ভাড়া, দশ টাকা। সদরঘাট থেকে আসলে নদী পার হলেই এই পার কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ আসলে আমরা ফোন দিলে যেখান থেকে ফোন দেয় আমরা রিসিভ করে আনবো, অসুবিধা নাই। এখন আজকে আপনাদের দেখাবো বক্স আমাদের প্লাই দিয়ে কিভাবে তৈরি করে, একদম সরাসরি কারখানা নিয়ে যাবো।
তা ঠিক আছে ভাইয়া, চলেন তাহলে চলে যাই আমরা। আর ভিউয়ার্স, যারা এইসব কারখানা থেকে যারা মালগুলো নিতে চান বানিয়ে বা তার ডিজাইন বা সাইজ দিয়ে, সেই সব কালেকশন কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। এবং এই যে দেখেন এখানে কিন্তু
এই যে দেখেন এগুলো রং হয়নি এখনো, এই যে প্লাই গর্জনের হান্ড্রেড পার্সেন্ট গর্জনের প্লাই দিয়া সামনে ভিতরে সব জায়গায় এগুলো রং করার আগে, রং করার আগের বাক্স, হ্যাঁ রং করার আগে, এখনো রং হয় নাই, শুধু পুটিং হয়েছে।
জি জি রং করার আগের বাক্স।
এই যে এগুলা পুটিং পুটিং করছে, তাও ফুল বাক্স আমরা পুটিং করি যাতে কোনো স্পট বা ই না থাকে, কোনো সমস্যা না হয়।
জি
হান্ড্রেড পার্সেন্ট গর্জনের প্লাই।
ভাই, এই যে এখানে যে ভাই ফ্লাইটটা দিচ্ছেন এটা ক ইঞ্চি?
এটা সামনে এক ইঞ্চি, অল সাইড থ্রি ফোর।
জি
সামনে এক ইঞ্চি এই কারণে আমাদের দেশি প্লাইটা ততটা হার্ড না, এই কারণে এক ইঞ্চি দেওয়া হয়। অরিজিনাল আমরা সামনেও থ্রি ফোর থাকে, না আমরা এক ইঞ্চি দিই যাতে মালটা অন্তত পাঁচ সাত বছর ইউজ করতে পারে, লাস্টিংটা ভালো করে।
থ্রি ফোর থাকে, আর মানে লাস্টিংটা ভালো থাকে
এই যে আমাদের আপনাদের এখন দেখাবো, এই যে দেখেন আমাদের ক্যাটকিং এর সাবের কাজ চলতেছে, ক্যাটকিং এর সাপের কাজ চলতেছে, হ্যাঁ ক্যাটকিং এর সাপের কাজ চলতেছে একদম এলেঙ্গি সহকারে।
ক্যাটরিনের। ওরে ভাই,
এই যে দেখেন এখানে একটা টুকরা, এই যে ভিতরে দেখান আপনি, ভিতরেও পর্যন্ত কোথাও গর্জনের প্লাই ছাড়া নাই, ভিতরেও কোথাও গর্জনের প্লাই ছাড়া নাই, হান্ড্রেড পার্সেন্ট গর্জনের প্লাই দিয়া।
হুম
এই যে দেখেন ক্যাটকিং এর লোগোটা দেখান, হ্যাঁ একদম লোগো দিয়া একদম সাপ।
জি ক্যাটরিন লোগোটা। জি
তারপর আপনার এই যে আরো হিউজ পরিমাণে মালের কাজ চলতেছে এদিকে, এগুলো সব দুর্গাপূজার অর্ডার, সব দুর্গাপূজার অর্ডার।
এসব কাজ চলতেছে।
এদিকে ভিতরে আপনার আরো মালের কাজ চলতেছে।
জি
সানি নেট নেট।
জি ভাইয়া, তারপরে
এই যে দেখেন ভাই এগুলা বাষট্টি আঠাইশ, হ্যাঁ একদম এলেঙ্গি করা, একদম কাস্টমার যেভাবে অর্ডার দেওয়া স্পিকারে লিঙ্কি করা, এটা পার্টিশনটা পর্যন্ত প্লাই ভাই।
বাষট্টি আঠাশ। জি
হ্যাঁ, ভিতরে পার্টিশনটা পর্যন্ত প্লাই।
পার্টিশনটা।
আর এই যে দেখেন আরসি বাষট্টি আঠাশ, এখনো মাল কাজ হয়, খোদাই করে লেখা আছে বাষট্টি আঠাশ বাক্সের সাথে।
জি ভাইয়া, জি ভাইয়া,
হ্যাঁ, একদম খোদাই করে বাক্সের সাথে বাষট্টি আঠাশ লেখা আছে।
জি জি ভাইয়া।
হুম,
আর ভাই এই যে পিছন সাইড এটি কি ভাই, এই যে মানে প্যাকেট করে রাখছেন, এটি সব বক্স,
এগুলো সব বক্স, সব বক্স। আপনি চাইলে বিশ মিনিটের ভিডিও তো আশা করি সব বক্স আপনি করতে পারবেন। ওই যে মালটা দেখেন একদম বাষট্টি আঠাশ খোদাই করে লেখা।
কোথায় লেখা আছে?
হ্যাঁ, যে যেভাবে চাইবে অরিজিনাল কপি।
জি,
আর এই যে একটা মাল দেখছেন ক্যাটকিং নেটের মাল। হ্যাঁ, ক্যাটকিং নেটের মাল, কিন্তু স্পিকারটা সোজা।
ক্যাটকিং সোজা হবে,
হ্যাঁ, সোজা হবে। অনেকে বলে যে ঢাকায় ভালো মানের মাল, ভালো মানের প্লাই দেয় না, ভালো মানের। আশা করি আগের ওই দিন শেষ। এই যে দেখেন এটা গর্জনের প্লাই, অরিজিনাল সিল সহ প্লাই তাও দেওয়া। এই যে দেখেন, হ্যাঁ, সিল সহ প্লাই দেওয়া, তাও ভিতরের কাজের জন্য।
সিল সহ। জি,
ভিতরের কাজের জন্য যে যেভাবে টাকা দিব ওইভাবে ঢাকা থেকে আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো মালটা দেওয়ার।
মানে কম রেটে হাই রেটে সব ধরনের মাল বানানো হয়।
হ্যাঁ, সবচেয়ে ভালো মালটা দেওয়া। এখানে হাই রেটেরও আছে, কম রেটেরও আছে। এই যে এখন দেখাবো আপনাদের সিঙ্গেল সাপ।
সিঙ্গেল সাপ ভাই, সিঙ্গেল সাপের তো ভাই মার্কেটে অনেক চাহিদা ভাই।
হ্যাঁ, সিঙ্গেল সাপ অনেক চাহিদা, সিঙ্গেল সাপের এত পরিমাণে চাহিদা যে এই যে আমরা চায়না থেকে এই জালিটা, চায়না জালি আপনার
জি, এটা ভিতরের ফিনিশিংটা তো ভাই এখন তো মোটামুটি অনেক ভালো দেখা যায়,
ভাই, এই যে সিঙ্গেল সাপ, এটা কি আপনার এই যে এটা আপনি দেখেন না, সামনে থেকে শুরু করে ভিতর পর্যন্ত এক ইঞ্চি জায়গা কোথাও গর্জনের প্লাই ছাড়া নাই।
সব জায়গায় এক ইঞ্চি ফ্লাই থাকবে,
হ্যাঁ, সব জায়গায় গর্জনের,
এক ইঞ্চি ফ্লাই থাকবে,
আবার পিছনে এক্সট্রা বাটা মারা আছে। অন্তত দুই চার পাঁচ বছর এই সিঙ্গেল সাপ দশ বছর পনেরো বছর আশা করি কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না।
না, ইনশাল্লাহ আশা করি কোনো সমস্যা হবে না, অন্তত পনেরো বছরেও না।
জি ভাইয়া,
হুম, এই যে দেখেন এটা জালি, আমাদের সিঙ্গেল সাপের জালি।
এটা হচ্ছে সিঙ্গেল সাপের জালি। জি,
এটা ওইভাবে আমাদের স্যাম্পল আপনার দেখায় আপনার জন্য।
স্যাম্পল।
এই যে দেখেন,
জি ভাইয়া, স্যাম্পল দেখানোর জন্য নেটটা কিন্তু অনেক সুন্দর, চায়না নেট।
এই যে চায়না নেটটা চায়না। যারা এক্সট্রা নেট নিতে চান, শুধু নেটের এক এক পেয়ার নেটের দাম চার হাজার টাকা, শুধু সিঙ্গেল সাপ চায়না জালি ভাই।
জি, চার হাজার টাকা করে।
যদি ইন্ডিয়ান বা দেশি জালি নেন অবশ্যই আরো কমের মধ্যে পাইবেন।
জি,
চায়না জালি চার হাজার টাকা শুধু এই জালিটার দাম।
কোন দোকান যাবে?
আপনি পঁয়ত্রিশশো চার হাজার টাকা ফুল রেঞ্জের সাপের জালি পাইবেন, কিন্তু সিঙ্গেল সাপের চার হাজার টাকা জোড়া। আর এই যারা কমপ্লিট বডি নিতে চায়, সিঙ্গেল সাপের বডি আপনার ষোলো হাজার টাকা জোড়া, অনলি ষোলো হাজার টাকা জোড়া, নেট এবং কাভার সহকারে থাকবে।
জি, অনলি ষোলো হাজার টাকা জোড়া। তা ঠিক আছে ভাই, আমাদের একটু ভিতর দিকে একটু নিয়ে যাবেন ভাইয়া, দেখি ভিতর দিকে কি কালেকশন রয়েছে। হাতের ডাইনে বামে শুধু মাল আর মাল কালেকশন ভাই।
এগুলা এই যে দেখেন, এই মালটা অর্ডারই আছে, ক্যাটকিং এর ডাবল ফ্রেম মাল। এখানে অর্ডারি ছাড়া কোনো মাল নাই, ম্যাক্সিমাম মাল অর্ডারি, ম্যাক্সিমাম মাল অর্ডারি।
ভাই আপনারা এইসব মালগুলো ভাই তৈরি করে ভাই কোন কোন জায়গায় দেন ভাই?
বাংলাদেশের যে কোনো প্রান্তে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমাদের মাল যায়, টেকনাফ থেকে তেতুলিয়া সব, যে এমন কোনো জায়গা নাই আল্লাহর রহমতে শিপা সাউন্ডের মাল না আছে, যারা বাংলা মাল ইউজ করে।
জি ভাইয়া,
অবশ্য ভাই আমরা অনেকে বলে কি চায়না মাল বা এই চায়না চায়নার সাথে আমরা কখনো কম্পেয়ার করি না। আমি বাংলা মাল তৈরি করি, আমি বাংলা নিয়েই গর্ব করি।
জি ভাইয়া,
আপনার এই যে দেখেন, এটা আমাদের একটা শোরুম, এটা চব্বিশ ঘন্টা, দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, শুক্রবার থেকে এমন কোনো বন্ধ নাই, শুধু ঈদের বা এরকম বন্ধ ছাড়া।
জি এখানে, জি
এখানে যা বক্স দেখতেছেন সব অর্ডারে, এগুলো সব অর্ডারি বক্স, বক্স এবং স্পিকার আইটেম এখানে সবই আছে, কিন্তু আমার ওইভাবে শো দেওয়ার মতো আমি শোরুম আরেকটা নিছি, ওটা অবশ্য কিছুদিনের মধ্যে শো দেওয়া হবে।
অর্ডার করা, অর্ডার বক্স তৈরি করা।
যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালের রং দেখেন, আপনি এক একটা মালের রং দেখেন, শুধু রংটা দেখেন, রং হান্ড্রেড পার্সেন্ট। আমাদের রংটা চায় না, বডিটা বাংলাদেশে তৈরি, আমরা নিজেরা তৈরি করি, বডি বাংলাদেশি। এই যে দেখেন ভিতরে, আপনি ভিতরে দেখান, দেখে দে, এই জন্য কাস্টমাররা দেখা, এই জন্য আপনার দেখে আমার কোনো ই নেই তো, একদম এ টু জেড। প্রত্যেকটা বাক্সের ভিতরে দেখেন হান্ড্রেড পার্সেন্ট গর্জনের প্লাই দেওয়া করা, এবং প্রত্যেকটা বাক্সের পিছনে ওই যে ই মারা আছে, অরিজিনাল মতো করে আমরা চেষ্টা করি ভাই। তারপর অর্ডারের উপরে ডিপেন্ড করে কে কি রকম মাল চায়, ওই রকম ডিপেন্ড করে। এই যে দেখেন মালটা, মালটা ঢালাইটা একটু দেখেন ভাই, রংটা দেখেন শুধু। আমরা আশা করি অরিজিনাল হুবহু কপি করার চেষ্টা করি, বাদ বাকিটা হয় কি না এটা একমাত্র কাস্টমারে বলতে পারবে। আশা করি যদি মাল ভালো লাগে অবশ্যই নিবে। আর যারা আসতে চায়, আমাদের কারখানা সবসময় খোলা থাকে, আপনার ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ অথবা যে কোনো প্রান্ত থেকে যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই যে আজকে আপনার আরেকটা শোরুমের উদ্বোধন হবে হয়তো দুই একদিনের মধ্যে, আপনাকে দেখাবো এই পাশেই, একটু আসেন, দেখা যায় এই
এই পাশে
হুম এই পাশেই পাশেই এটারে আপনার লাইটিং অলরেডি লাইটিং এবং বাদবাকি কাজ শেষ, মাল তুলি নেই এখনো, কিছু কাজ বাকি আছে।
জি জি ভাইয়া,
এটা শুধু আপনার
এ দেখা যায় এখানে অনেক মাল আছে, এখানে অনেক মাল আছে ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে কিউ ডাব্লিউ ফোর এর মাল, কিউ ডাব্লিউ ফোর কেউ বইয়ের স্টিকার লাগায়, কেউ কিউ ডাব্লিউ ফোর, কারণ নেটটা অনেকটা বইয়ের স্টিকার লাগাইলেও হয়, কেউ পিবি স্টিকার লাগায়।
জি জি
আমাদের বাংলাদেশি মাল, কিন্তু নেটগুলো চাইনিজ, নেটগুলো চাইনিজ, রংটা চাইনিজ। আমরা শুধু ওই দেশে থেকে এই দেশে আইন না, এদেশে তৈরি করি। এছাড়া বাদ বাকি আপনার যত মাল আছে সবই চাইনিজ। এই যে একটা মাল আছে ভাই দেখেন, এটা অর্ডারি মাল, বেশিরভাগ মালই আমার দুর্গাপূজা উপলক্ষে অর্ডারি।
জি
এই যে দেখেন, এটা এখনো কাজ আমরা শেষ করিনি, মাত্র এই বডি দাঁড়াইছে। এই যে বইয়ে খোদাই করে লেখা, এখানে অরিজিনাল হ্যান্ডেল থাকবে, পিছনে অরিজিনাল টেক থাকবে।
জি
এবং এই বাক্সটার আরেকটা জিনিস দেখেন, এই যে হাওয়ার পাইপ একদম সেম অরিজিনালের মতো কইরা এই ভিতরটা দেখেন ফর্ম করা এবং হাওয়ার পাইপ দেওয়া আছে, এই যে একদম অরিজিনালের মতো করে হাওয়ার পাইপ দেওয়া আছে। আর যে যেভাবে অর্ডার করবে, আশা করি যদি অর্ডারের সাথে মিল না থাকে তাহলে আমার মাল নেওয়া লাগবে না, অ্যাডভান্স ফেরত পাবে।
অ্যাডভান্স অবশ্যই ফেরত দিয়ে দেবেন।
অবশ্যই অ্যাডভান্স ফেরত দিয়ে দেবো যদি আমি কথা কাজে মিল না রাখতে পারি, অ্যাডভান্স ফেরত।
আর এই পাশে যে ঠান্ডার পাটা আছে ভাই,
এই পাশে থান্ডার পার্ট আপনার পূজা উপলক্ষে যে কিছু ছিল, আজকে এক পেয়ার আছে, এটাই শেষ পেয়ার।
হুম
আপনার যারা নিতে চায় অবশ্যই আপনার পেস্টিং কাভার সহকারে মাত্র সত্তর হাজার টাকা।
ভাই দাম বাড়ছে কিসের জন্য ভাই?
পেস্টিং না, এর আগে তো কাভার দিয়ে বসে, পেস্টিং কাভার দিলে অবশ্যই রেট করবে। আর যান আপনি যদি ভিডিওতে ওইভাবে আপনি যদি করেন, যান পেস্টিং কাভার সহই পঁয়ষট্টি হাজার।
পেস্টিং কাভার সহ।
হ্যাঁ যান, পেস্টিং কাভার সহই পঁয়ষট্টি।
আর এখানে দেখা যায় কিছু মনিটর রয়েছে।
হ্যাঁ, এগুলো আমাদের কাছে মনিটরগুলো অ্যাভেলেবেল, আরো আরো মাল আছে ওইভাবে এই মাল
এখন তৈরি দেওয়া হয় নাই। আর এটা
না, শোরুম এখনো চালু করিনি, এটা চালু করলে ইনশাল্লাহ অবশ্যই আগামী এখান থেকে আমাদের ভিডিও এবং আমাদের মানে মিডিয়া সেন্টার বলতে পারেন এটা আর কি।
জি
এই শোরুমটা শুধুমাত্র এই মাসে চালু করা হয়েছে।
এই মাসে চালু করা হবে।
হ্যাঁ,
তা ঠিক আছে ভাই, আপনাদের সব আসার ঠিকানাটা বলে দেবেন আবার।
ঢাকা কেরানীগঞ্জ। যদি কেউ আমার সরাসরি ফ্যাক্টরিতে আসতে চান তাহলে ঢাকা কেরানীগঞ্জ কদমতলি, কদমতলি আসলে অথবা চুনকুটিতে আসলে আমার ফোন দিলে আমি গিয়ে অবশ্যই নিয়ে আসবো। গুলিস্তান থেকে দশ টাকা বাস ভাড়া আমাদের এখানে আসতে, ইয়া আপনার সদরঘাটের পরে সায়দাবাদ যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে আসা যায়। আপনার যদি কেউ এভাবে না আসে, আমার শোরুম ঢাকা পাটুয়াটুলী নুরুল হক মার্কেটে আমার শোরুম আছে সিফাত সাউন্ড সিস্টেম, আর কারখানা ঢাকা কেরানীগঞ্জে। যারা সাউন্ড বক্স যারা সাউন্ড বক্স ভালোবাসে অবশ্যই আশা করি আসবেন, দেখবেন, যদি ভালো লাগে আমার মাল নেবেন, না হলে আমি মাল যদি আমার কোনো মাল কথা মতো কাজ মিল না থাকে টাকা রিটার্ন, মাল নেওয়ার কোনো দরকার নেই, অবশ্যই সাথে সাথে টাকা রিটার্ন পাবেন।
তা ঠিক আছে ভিউয়ার্স, যারা মালগুলো নিতে চান অবশ্যই যাদের পছন্দ হয়েছে বা অবশ্যই কারখানাটায় এসে একবার ঘুরে যাবেন এবং দেখে যাবেন যে এখানে কি কি ধরনের কাভারগুলো বা বক্সগুলো তৈরি করে তারা বিক্রি করে থাকে।
এই যে এই যে দেখেন ভাই, এই যে পেস্টিং কাভার, এগুলা পেস্ট, হ্যাঁ এটা হলো আপনি এই বয়ে বয়ে মালটার পেস্টিং কাভার।
কি ভালো পেস্টিং কাভার ভাই এটা?
এই এই মালটা এই কাস্টমারটা পেস্টিং কাভার দিয়ে অর্ডার করছে, উনি ওনার পেস্টিং কাভার দিয়ে অর্ডার করা
জি জি
একদম।
ভাই, এটা পেস্টিং কাভার সহ এটা কত টাকা বিক্রি করছেন ভাই?
কোনটা এটা?
হুম,
এটা বিক্রি করছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পেস্টিং কাভার সহকারে।
পেস্টিং কাভার সহ পঁচিশ হাজার টাকায়।
হুম, পেস্টিং কাভার সহ এলেঙ্গি ফর্ম টোটাল একদম কমপ্লিট কইরা মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে কাভারের ফিটিংটা দেখেন, কাভারের ফিটিংটা দেখেন একদম হুবহু।
ওয়াও,
হ্যাঁ একদম যে কাস্টমার যেভাবে বলছে ভাই আমার এইভাবে লাগবো, ঠিক সেম ওইভাবে। এই যে হ্যান্ডেলের মধ্যে, এই যে টেকের মধ্যে উনি টেকের এই যে দেখেন, এই যে টেক একদম সেম যে জায়গা দরকার, হুম সেম থাকবে।
মানে সেম থাকবে।
আর যদি অনেকে পট্টি কাভার দিয়ে নেয় বা যে কোনো সকল ধরনের কাভার, আমাদের কাভারের ফ্যাক্টরি আছে, নিজস্ব কাভার আমরা তৈরি করি, যাদের শুধু কাভার প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারেন। সকল ধরনের আগের কাভার নষ্ট হয়ে গেছে বা শুধু নতুন কাভার নিলে হয়ে যায়, জিন্স, পট্টি, টিস্যু, কম দামি দামি সকল।
তা ঠিক আছে ভিউয়ার্স, এই ধরনের বক্স যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন এখানে। এখানে কিন্তু যেসব আপডেট কালেকশনের মাল যারা নিতে চান অবশ্যই কিন্তু শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেস্টিং কাভার সহ কিন্তু পেয়ে যাবেন জাতির ক্রাশ। তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।